আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন প্রবাসী, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য একজন প্রবাসী সঠিক রেট জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আজ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ছুটি রয়েছে, আজকের দিনটি ব্যবহার করে আমাদের বহু প্রবাসী ভাই বোন লাভবান হবে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে আমাদের প্রতিদিনের শেয়ারকৃত ভিডিও আপনি প্রতিদিন দেখতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ আঠাশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ সাতাশ টাকা পঁচাশি পয়সা, ক্যাশ পিক আপ একই রেট। সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এক ডলার একশো উনিশ টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো উনিশ টাকা ছয় পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, mobile wallet bank to bank bKash, cash pick up. ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো তেত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা বত্রিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা বিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো পঞ্চান্ন টাকা একষট্টি পয়সা, ক্যাশ পিক আপ একশো আটান্ন টাকা একষট্টি পয়সা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরানব্বই টাকা আটচল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা বত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ বিরাশি টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পিক আপ একাশি টাকা সাতত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের ডলার চুয়াত্তর টাকা আঠারো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, চুয়াত্তর টাকা বারো পয়সা, ক্যাশ পিক আপ একাত্তর টাকা ছাপ্পান্ন পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ অষ্টআশি টাকা চৌষট্টি পয়সা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা একাত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা bank to bank bKash, cash pick up. Omani এক রিয়াল তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা bank to bank bKash, cash pick up. বাহরাইনের এক দিনার তিনশো ষোলো টাকা অষ্টআশি পয়সা bank to bank bKash, cash pick up তিনশো ষোলো টাকা। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা bank to bank bKash, cash pick up. Kuwaiti এক দিনার তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা bank to bank bKash, cash pick up তিনশো নব্বই টাকা চোদ্দো পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনচল্লিশ টাকা উনআশি পয়সা bank to bank bKash, cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap আরও বহু পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই শতাংশ আপনি পান। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা পাঠিয়ে দেবেন।